আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সুই সুতা ব্যবহার করে খুব সহজে কিভাবে আপনারা লেস তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। এখানে আমি কাটিসের সুতাগুলো নিয়েছি 6 তার, আপনারা চাইলে একটু মোটা বা একটু পাতলা নিতে পারেন, সমস্যা নেই। তো এখানে আমি ঘর গুনতেছি, ঘর বলতে এখানে আমি 5টা সেলাই ফোড় গুনেছি, যেহেতু এটা একটা কামিজ বা জামা, মেশিনে যে সেলাইগুলো হয় সে সেলাই বরাবর আমি হচ্ছে 5টা সেলাইয়ের ফোরগুলো গুনে নিয়ে আমি এখানে কাজটা করতেছি যাতে আমার ভালো হয়। তো এখানে আমি দুইটা ফোর তুলে নিয়েছি। তো দুইটা ফোর তুলে নেওয়ার পরে এখানে আমি আবার ডিএমসি সুতা ব্যবহার করছি। আপনারা চাইলে সুন্দরী সুতা একটু মোটাভাবে নিতে পারেন, ডিএমসি সুতা যদি হাতের কাছে না থাকে, অথবা কুশি কাটার কাজ করার জন্য যে সুতাগুলো ব্যবহার করা হয় সেই সুতাগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে আমি দুইটা কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে ইচ্ছা মতো মানে যেরকম কালার পছন্দ আপনাদেরকে বা আপনাদের কাপড়ের সাথে যে কালারটা যাবে সেরকম কালারটা আপনারা ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। এখানে আমি বাটন হোল স্টিচটা দিচ্ছি এবং তিনটা সেলাই ব্যবহার করছি, যার ফলে এখানে আমার সুন্দর একটা লেস তৈরি হয়ে যাচ্ছে। যারা একদমই কুশি কাটার কাজ পারেন না তারা খুব সহজে যে কোনো বেবি ড্রেস অথবা জামার হাতাতে এবং ঝুলের নিচের অংশে এই ডিজাইনটা দিতে পারেন। মানে একদমই সহজ, একদমই সিম্পল, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে কিন্তু হাতাতে অথবা জামার ঝুলে দিলে অনেক সুন্দর লাগবে, আর কেউ ধরতে পারবে না যে এটা সুই সুতা দিয়ে কাজ করা হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।